ডাহাপাড়া শ্রী শ্রী জগদ্বন্ধু ধামের এটা হচ্ছে পঞ্চবটি স্থান। আপনারা এখানে সকলে আসবেন বিশ্রামের জন্য, অসুবিধা নেই। এই গাছের তলায় ছায়াতে বিশ্রাম করতে পারবেন।
ক্যামেরা হচ্ছে সে দেখাবেন, এটা খবর দিবেন
ইউটিউবে ছাড়বো।
ইউটিউবেতে।
দেখুন কত সুন্দর জায়গা। এখানে আপনারা এখানে এসে পুজো করতে পারবেন। শ্রী শ্রী জগদ্বন্ধু ডাহাপাড়া ধামের এটা হচ্ছে পঞ্চবটি স্থান। খুব সুন্দর একটি জায়গা, অসাধারণ জায়গা। আজ 7ই মে প্রভু শ্রী জগদ্বন্ধু বন্ধুর উৎসব চলছে। আপনারা আসুন এবং দেখে যান। আরেকটি জায়গা সুন্দর, মানে এত রোদ আর গরমের মধ্যে যদি আপনারা বিশ্রামের জন্য জায়গা খুঁজেন তাহলে এই দেখেন আমবাগান। দেখুন এখানে অনেক মানুষ এসে বসে আছেন। আপনারা চাইলে এখানে এসে বসতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর দৃশ্য।